বড়খলার বিধানসভা কেন্দ্রের কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীন ভাঙ্গারপার কাস্টারের 347 নম্বর ভেউয়ারপার এলপি স্কুলে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের সাক্ষী হল। বুধবার স্কুল প্রাঙ্গণে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মুসায়েক ওরফে ফারুক পৌরোহিত্যে সংবর্ধনা সভায় পঞ্চম শ্রেণীর দুই ছাত্র ফারহাদ আলম ও আজাদ আহমেদকে পড়াশোনা, নিয়মিত স্কুলে আসা যাওয়া, স্কুলে নিয়মিত শৃঙ্খলা মেনে চলা সহ সর্বোপরি ভালো ফলাফলের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে দুটি বাইসাইকেল উপহার প্রদান করা হয়। এছাড়া পঞ্চম শ্রেণী বিদায়ী ছাত্রছাত্রীদের খাতা, কলম, জ্যামিতির বক্স সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। প্রধান শিক্ষক আব্দুল মুসায়েক বলেন, এই দুজন ছাত্রের সার্বিক পারফরমেন্সের জন্য সন্তুষ্ট হয়ে তারা পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে বাকি ছাত্রছাত্রীরা ভালো পড়াশোনায় উৎসাহিত হয় এবং আগামীতে সরকার বাহাদুর যাহাতে পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীদের সরকারি তরফে সাইকেল প্রদানের দাবি জানিয়েছেন সরকারের কাছে। উল্লেখ্য, আব্দুল মুসায়েক প্রধান শিক্ষকের দায়িত্ব নেওয়ার পর থেকে স্কুলের পরিকাঠামো সহ শৈক্ষিক পরিবেশের আমূল পরিবর্তন লক্ষ্য করা গেছে। স্কুলের সীমানা দেওয়াল, গেট সহ শ্রেণীকক্ষের যথেষ্ট উন্নতি হয়েছে। তার পাশাপাশি স্কুলের শৈক্ষিক পরিবেশ বেশ ভালো হয়েছে। বর্তমানে স্কুলের প্রধান শিক্ষক সহ আরো ছয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রছাত্রীদের পাঠদান করে আসছেন। এলাকাবাসী স্কুলের পরিকাঠামো সহ শৈক্ষিক পরিবেশ দেখে গ্রামবাসীরা সন্তোষ প্রকাশ করেছেন। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক আব্দুল মুসায়েক, সহকারী শিক্ষিকা শাহনাজ সুলতানা, নমিতা আচার্য, সপ্তমী দাস, অসীম পাল, পূর্ণিমা দে ও মামুন নাথ।
মধ্যে আমাদের স্কুলের তরফ থেকে ক্লাস 5-এর মানে ফার্স্ট হইছে যে ছাত্র আজাদ আহমেদ, তারে আমাদের স্কুল তরফ থেকে একটা সাইকেল দেওয়া হয়েছে। আর স্কুলের স্কলাস্টিকের দিক থেকে সব নিয়ম কানুন এবং বাধ্য স্টুডেন্ট হিসাবে ফরহাদ আলমরে ও আরেকটি সাইকেল দান করা হয়েছে। আর বাকি অন্যান্যরারে ও স্কুল তরফ থেকে প্রাইজ দেওয়া হইব, পেন্সিল বক্স।
সরকারের তরফ থেকে এমন কিছু একটা বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া হোক। আর স্কলাস্টিকের দিক থেকে আমরা ফরহাদরে একটা সাইকেল দিলাম। আমাদের স্কুলে যতটা প্রোগ্রাম হলো, অবজারভেশন যতটা আসলো, আমরা সবসময় তারে দিয়া বা অন্য গ্রুপ বানাইয়া অন্য স্টুডেন্টদের দিয়া তারারে কাজে অনেকটা সহযোগিতা পেয়েছি। এ আমাদের কোনো কাজে না করছে না, সব কিছুতে এ আগে আইছে বা সব কাজগুলোতে সহযোগিতা দিছে। তো এই জন্য তোমাদেরকে একটা
ভালো রেজাল্ট করছে, ভালো রেজাল্ট করছে দেখি আজাদ রে আর ফরহাদ একজন বাধ্য ছাত্র। স্যার ম্যাডামে যা কইছইন হে খুব মন দিয়া শুনে, যে কোনো কাজ কইলে হে করে, কোনো অবাধ্য করে না, সব কথা হে বাধ্য। এটার লাগি তারে আমরা স্কুল তরফ থেকে আরেকটা সাইকেল দেওয়া হয়। তো এটা থেকে তোমরা কি বুঝলায়? যদি মন দিয়া পড়াশোনা করো, সারা বছর স্যার ম্যাডামের কথা শুনিয়া ডেইলি স্কুলে আইয়া নিয়ম নীতি মানিয়া চলো, তখন তোমরাও পাইবা এরকম সাইকেল, বুঝছো নি? তে আগামী দিন থেকে তোমরা সবে ডেইলি স্কুলে আইবায়, মন দিয়া স্যার ম্যাডামের কথা শুনবায়, মন দিয়ে পড়াশোনা করবায়, করবায় তো? তারপরে দেখা দিব কম্পিটিশন থাকবো, কে সবচেয়ে ভালো রেজাল্ট করে, রেজাল্ট একজন থেকে আরেকজন আরো আরো ভালো রেজাল্ট করবায়, করিয়া সামনের বছর কে সাইকেল পাইয়া দেখাইবায়, আমরা এটা দেখবো, বুঝছো? বুঝা গেছে নি? আর ক্লাস 5-এর ছাত্ররা, তোমরা দীর্ঘ 5 বছর ধরিয়া আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করছো, এখন তোমরা 5 পাস করিয়া ক্লাস 6-এ হাই স্কুলে গিয়া ভর্তি হইবায় তো না? তো তোমরার আগামী জীবনের লাগিয়া শুভকামনা রইল। তোমরা সবাই।